সর্বশেষ প্রাপ্ত খবর নিয়ে আয়নায় এক ঝলক।
নির্বাচন ও গণভোট ইস্যুতে তিন বাহিনীর প্রধানের সঙ্গে সিইসির বৈঠক। দুপুর বারোটায় নির্বাচন কমিশন কার্যালয়ে এই বৈঠক শুরু হয়। দুপুর আড়াইটায় আইনশৃঙ্খলা সংক্রান্ত উচ্চ পর্যায়ে বৈঠক। বিপ্লবীদের হত্যা করে বিপ্লবের চেতনাকে হত্যা করা যায় না, বললেন জামাত আমির। হাদির কবরের সামনে দোয়া মোনাজাত।
যারা বিপ্লবী তাদেরকে খুন করে বিপ্লবের চেতনাকে খুন করা যায় না, বরঞ্চ সেই চেতনা আরও ছড়িয়ে পড়ে।
পেছালো শেখ হাসিনা সহ সতেরো জনের বিরুদ্ধে বিচার শুরুর আদেশ। তেইশ ডিসেম্বর নতুন দিন ধার্য করল ট্রাইব্যুনাল। সাংস্কৃতিক সংগঠন ছায়ানট ভবনে হামলা, অগ্নিসংযোগ, লুটপাটের ঘটনায় ধানমন্ডি থানায় মামলা, আসামি অজ্ঞাত তিনশো পঞ্চাশ জন। দিল্লিতে বাংলাদেশের হাইকমিশনারকে হত্যার হুমকি, জানালেন প্রেস মিনিস্টার। তিন গাড়িতে করে লোকজন এসে হাইকমিশনের সামনে চিৎকার চেঁচামেচি। বাংলাদেশ থেকে ক্রিকেটার নিতে চায় সৌদি আরব, প্রস্তাব প্রত্যাখ্যান বুলবুলের। ঘরোয়া ক্রিকেটের কাঠামো এবং জাতীয় দলের পাইপলাইন ঠিক রাখতেই এই সিদ্ধান্ত বিসিবির।